থাক না, কিচ্ছু হবে না।
অল্প একটু খাইয়ে দে।
খাও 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 খাও, অল্প।
একবারই দিয়ে দে তাহলেই হবে।
কি হলো? এই তো হচ্ছে না, হচ্ছে না।
সব ব্যস্ত, সব ব্যস্ত আমার পুচুনির বার্থডেতে ডেকোরেশনের জন্য। আর এই যে ভাবলাম এটা ঘুমাবে, ঘুমালো না। পায়েস খাওয়ানোর আগে ঘুমে ঢুলু ঢুলু হয়ে গেছিলো, এখন আর ঘুম নাই।
কোথা দিয়ে চালাবো? থাক একটু বাড়ি তো শুনবো।
ক্যান্ডেল কই?
হ্যালো হ্যালো।
আচ্ছা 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 আচ্ছা। ওখানে কি হচ্ছে বাবা? আমরা তো দেখিনি। এই দেখ কি হচ্ছে।
কিছুই করানো যাবে না। বাবি কি পরছো তুমি এগুলা? দুলু বলো।
বড় জামা, চুড়িটা ভেতরেই ঢুকে
তোর মা দিয়েছে এটা। ভালো হয়েছে না সেটটা? কালারটা এত মিষ্টি।
কি সব পরিয়ে দিল না? Happy birthday to you,
happy birthday to you, happy birthday dear Aarush, happy birthday to you.
এটা এটা ওই হাতটা পাকড়ো, হাত
দিয়ে দাও, দিয়ে দাও ওকে, দিয়ে দাও।
হাত পাকড়ো না।
খুশি ওকে সেটা করো, বিরক্ত করিও না, বললাম না ওকে বিরক্ত করো না, ও আর ওই সেই নাই, এক বছর হয়ে গেলে।
Happy birthday to you, happy birthday,
happy birthday.
তাই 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 তাই।
তুমি করো, তুমি করো।
Happy birthday Pushan, happy birthday
to you. তুমি করো, তুমি ও
Happy
ও
ভয় পেয়ে গেছে এত কিছু করার। নে ওকে ফাটাফাট করে আমি দূরে সরবো। To you, happy birthday to you, happy birthday dear Aarush, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আচ্ছা এখন শোন। হ্যাঁ।
তুমি আগে খেয়ে দেখো।
বার্থডে করবো কি করবো না বা কীভাবে করব, অনেক অনেকগুলো মাস ধরেই অনেকগুলো দিন ধরেই ভাবতে শুরু করেছি যে সামনেই তোর বার্থডে, সামনেই তোর বার্থডে। তো কি বললাম তো তোমাদের দেখতেই পেলে যে ওর ধারে না কোনো কিছুই, মানে বাচ্চাদের তো প্রথম অন্নপ্রাশনটাই একটা অকেশান হয়, যেটা ওর একদম ধারে নেই। মানে সেই সময় ওর এত জ্বর হয়েছিল না, মানে ও হওয়ার পরে প্রথমবার আমি ওর মানে ওকে ওই কন্ডিশনে দেখলাম, খুবই বাজে। ওই জন্য মানে আমরা চিন্তা ভাবনাও করিনি। তারপরেও যাক ঠিক ছিল সব কিছু, কিন্তু আমাদের এই নতুন বাড়িতে আসার পরেও ছেলেটা এত অসুস্থ হয়ে গেল যে সব কিছু মিলিয়ে না বুঝতে পারলাম যে অনেক বাচ্চাই এরকম হয়। আমি দেখেছি অনেকজনের মুখেও শুনেছি যে অনেক মানে অন্নপ্রাশনের আগে, তারপরে প্রথম জন্মদিনের আগেও আগে পরেও নাকি অনেকজনই বললো, ফ্যামিলিতেও বাট বাইরেও অনেকজনই বললো যে হয়। তো সেই অনুযায়ী আমরা মানে কোনো প্ল্যানই করিনি আর কি, একদম সিম্পলের মধ্যে। আমার ভাই বোন এসেছে আর আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবাও আসেনি। তো একদমই না বরাবরই বলতে পারো, যেটুকু যতটুকু আর কি না করলে নিজেদের মনটাকে শান্ত করতে পারছিলাম না, ঠিক সে সেইটুকুই অ্যারেঞ্জমেন্ট করেছি। আর দেখলেই ও বার্থডের কেকটা কাটলো, আর কেটে নিয়ে ওকে একটু মুখে দিলাম। ওর তো একদমই পছন্দ হয়নি কেকটা, জানি না কেন, এখন তো ছোটো বুঝতে পারি না কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। এবার সবাইকে একে একে খাবার দিই আর শাশুড়ি মাদেরকে প্যাক করে দিই, কারণ ওনারা থাকবে না, লেট হয়ে যাচ্ছে তো আমাদের নৈহাটির বাড়িতে চলে যাবে। দেখতেই পেলে, তোমাদেরকে তো দেখিয়েছি কী কী রান্না হয়েছিল। আর আমার ভাই বোন থালা নিয়ে ঘুরছে, বলছে আমাদেরকে আরও কিছু দাও, আমাদের খিদা পেয়েছে। তাই ওদেরকে আমি আরও আরও কেক পায়েস এগুলো দিলাম। আর চারিদিকে খাবার ছড়িয়ে আছে, আর বাড়িঘরের অবস্থা খুব প্যাথেটিক। চলো তাড়াতাড়ি কাজে পড়ি। চাঙ্কু, চাঙ্কুর ঘুম পেয়ে গেছে, করে কি দেখাচ্ছি সবাইকে, চাঙ্কুর ঘুম পেয়ে গেছে। একটু কিছুই তো খেলে না, একটু একটু করে মুখে ঠেকিয়ে নিলাম আর কি। আর এবার শ্বশুর শাশুড়ি চলে যাচ্ছে, আর থাকবে না ওনারা, চলে যাচ্ছে ওই জন্য। আর যাক, করবো না করবো না করে একটু ছোটোখাটোর মধ্যেও করলাম, ভালো লাগছে, মনটাও শান্তি হচ্ছে যে ছেলেটার বার্থডেটা একটু হলেও করলাম। শোনা, হাত চেপে যাবে, হাত চেপে যাবে, হাত চেপে যাবে, এমন কাজ করে না। আলমারি হলো ওর সব থেকে প্রিয়। এত কিছু খাবারের মধ্যে একজনের এই পাঁপড় পছন্দ, আর কিচ্ছু পছন্দ নয় যে পাঁপড় খাচ্ছে।
আমরা মমি বেটু, মমি বেটু, মমি বেটু, এখন রিলস বানাবো আমরা। টাঙ্কুবাটিকে ঘুম দিয়ে দিই, তারপর আমি কিছু খাবো। বাড়ি ঘরের অবস্থা খুব প্যাথেটিক। এই যে আমার বোন আর আমার ভাই দুজনে বসেছে এখন বাড়ি ঘর ঠিক করতে। হাত লাগাতে পারছি না, এই যে এটা তখন থেকে বাহানা করছে ঘুমানোর, কিন্তু ওর ঘুম নাই। এই যে মুখে হাত ঢুকিয়ে রেখেছে। এখন আমি ফ্রিজে আটা রেখে দিয়েছিলাম, কয়েকটা লুচি ভাজবো। লুচি ভেজে খাবো, তারপর রান্না করার অবস্থা তো একদম কিছুই বলার নেই।
Two thousand years later.
যেটুকু পারলাম সেটুকু ক্লিন করলাম, যা অবস্থা ছিল বাড়ি ঘরের। এই ঘরে ভাই শুয়ে আছে, এই ঘরটা ক্লিন করলো বোন, এই বারান্দাটাও অলমোস্ট। আর আমার বর আজকে হাত বাটিয়েছে অনেক আমাদের কাজে, ওই জন্য একটু তাড়াতাড়ি হলো। ভাই, আমি, বোন, আমার বর সবাই মিলে করলাম। ছকছক ছকছক তক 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 করছে ঘর। খাওয়া দাওয়ারের কথা তো আর না বললেই নয়, এখানে একদম প্রচুর প্রচুর খাবার আছে। এখন দেখি সবাই লুচি টুচি খেয়ে পেট ভরে নিয়েছি। এখানে কি যেন পায়েস আছে, ও নবরত্ন, আর এই যে ভেজ ডাল, এখানে চাটনি, স্যালাড আছে, দই আছে। এটা তো ছেলেকে দিয়েছিলাম, ছেলে তো আজকে কিছুই খেলো না, কি জানি কেন। আর এই যে নিজেরা ছোট্ট করেই করলাম, বাট ভালো হয়েছে, ছবিগুলোও খুব সুন্দর হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। আর এই যে এখানে তো রাইস আছে, ফ্রাইড রাইস, আর এখানে সাদা ভাতও আছে। এটা যদি এখন আজকে তো হবে না, স্যাটারডে, কালকে I think দেখি, কালকে আমাদের অন্য প্ল্যান আছে, যদি রাত্রেবেলা একটু চিকেন কষা হয় সেটার সাথে এটা বাসমতি রাইস দুর্দান্ত যাবে, দারুণ লাগবে খেতে। আর এখানে দুটো লুচি আর বাকি এতগুলো আটা ফ্রিজে মাখা আছে, ওগুলো কাল পরশুতে খেয়ে শেষ করবো। এখন তেলটাকে আপাতত ঢেকে দিই। আর এক মস্তান এখানে রাত বারোটার সময় পাপার সাথে বসে বসে বেলুনকে ভাট ভাট করে ফাটাচ্ছে আর হাততালি মারছে। হ্যাঁ, সারাদিন ধরে এত কিছু রান্না করার পর যে ছেলেটা খায় না জন্মদিনে, আর সারাদিন পর রাত বারোটার সময় যে ছেলেটা সেদ্ধ ভাত খায় ঘি দিয়ে, আর কিছু করবোই না তোর জন্য আমি ভালো করে স্পেশাল করে।
দাঁড়া, এই রে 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 রে।
কি ভাবে বেলুনগুলোকে ভট ভট করে ফাটিয়ে দিচ্ছে আর হাততালি মারছে তখন থেকে। ওই ওই রাগ দেখিয়ে দিব।
পা ঠান্ডা নে।
আজকে এক বছর হতে না হতেই তোর কটা পাখনা বেরোলো। সারাদিন ভালো করে খেলি না, ঘুমালি না, আর এখন রাত বারোটা একটার সময় হু হু করে ফ্যানটাকে ঘুরতে বলছিস এই ঠান্ডা ডিসেম্বর মাসে। কটা পাখনা বেরিয়েছে একটু দেখা তো, আমরা দেখতে চাই আরুষের কটা পাখনা হয়েছে আজকে ফার্স্ট বার্থডেতে।
কি যে বলছে আর কি যে করছে তো ওই জানে। সারা দিন আজকে বুঝিয়ে দিল, আজকে ভালো করে বুঝিয়ে দিল আমাদের যে আজকে ওর ফার্স্ট বার্থডে। একদম দেখো আমি বড় হয়ে গেছি, আমি আর মান্থ না, এবার আমার ইয়ার হবে, one year baby, one year old baby. ধপ করে যে পড়ে যায় ঘুমের ঘোরে, কিন্তু ঘুমায় না। কুটু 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 কুটু। তোমরা সবাইকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে আমার ছেলেটা সুস্থ থাকে, ভালো থাকে। এই এক বছরে অনেক উতার চড়াব দেখেছি আমরা দুজনে, সবাই ফ্যামিলিতে, যাতে ভালো থাকে, সুস্থ থাকে। কোনো কিছুই তো ধারে না, তাই জন্মদিনটা একদম ছোট্ট করে করলাম। ভেবেছিলাম ভালোভাবে গ্র্যান্ডভাবে করবো, যেহেতু ওয়েদারটা এই টাইমে খুব ভালো থাকে কলকাতার, বাট থাক ঠিক আছে, বড় হয়ে যাক। এবার ঘুম পেয়েছে। হ্যাঁ, টাটা করে দাও সবাইকে, টাটা টাটা। কালকে দেখা হচ্ছে বার্থডে লাঞ্চের সাথে, আমরা কালকে বার্থডে লাঞ্চ করতে বাইরে যাব। Tata tata guys.